বাংলাদেশ বিমানে অবশেষে পাওয়ার ব্যাংক নিষিদ্ধ করলো এবং সেই সাথে সৌদি আরবের এয়ারপোর্টে বেশ কিছু লাগেজের নিয়ম জারি করেছে। সুতরাং যে সকল প্রবাসী ভাইরা ইতিমধ্যে ছুটিতে যাবেন বা বাংলাদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনার জানা জরুরি। এবং আমি মনে করি সমস্ত প্রবাসী ভাইয়ের ভিডিওটি দেখা বা জানা অত্যন্ত জরুরি, কারণ না হলে হয়তো অনেক বড় বিপদে পড়বেন। এয়ারপোর্টে গিয়ে আপনাকে গুনতে হবে অনেক অনেক টাকা বা আপনার লস হয়ে যাবে অনেক কিছু। দেখুন, বাংলাদেশ বিমানের যে ওয়েবসাইট, এখানে কিন্তু বাংলাদেশের বিমানের সকল যাত্রীদের জন্য পাওয়ার ব্যাংক নিষিদ্ধ এবং পাওয়ার ব্যাংক আপনারা ব্যবহার করতে পারবেন না বিমানের ভিতরে। এখন কথা হচ্ছে, তাহলে পাওয়ার ব্যাংক কি আপনি বিদেশ থেকে নিয়ে যেতে পারবেন না? না, অবশ্যই পাওয়ার ব্যাংক নিয়ে যেতে পারবেন। সেটা হয়তো আপনি আপনার চেকিং ব্যাগেজে দিয়ে দেবেন, অথবা আপনার সাথে যে হ্যান্ড ব্যাগ থাকবে এই হ্যান্ড ব্যাগে আপনি রেখে দিতে পারবেন। কিন্তু কোনো অবস্থাতেই পাওয়ার ব্যাংক আপনার সাথে বা আপনার মোবাইলে চার্জ অবস্থায় রাখতে পারবেন না, কারণ এটি একদমই নিষিদ্ধ আপনার জন্য। এবং দেখুন, ইতিমধ্যেই সৌদি আরবের এয়ারপোর্টে নতুন এক নিয়ম চালু করেছে ব্যাগেজের ক্ষেত্রে। যে সকল প্রবাসী ভাই জানে না, আজকে অবশ্যই ভিডিওটির মাধ্যমে জেনে নিন, না হলে হয়তো এয়ারপোর্টে যেয়ে আপনি বিপদে পড়বেন। প্রবাসীদের ব্যাগেজের সিস্টেমে নির্দিষ্ট কিছু সাইজ তারা ঘোষণা করেছে এবং আপনি যে ব্যাগ গোছাবেন এটা উল্টাপাল্টা কোনোভাবে বাঁধতে পারবেন না, একদম সোজাসাপটাভাবে আপনাকে ব্যাগ গোছাতে হবে। আসুন সাইজটা জেনে নিই। এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো আপনি এই অবস্থাতে নিতে পারবেন না। যেমন কোনো ব্যাগ বেশি লম্বা বা আড়েতে চিকন, এ ধরনের ব্যাগ আপনি নিতে পারবেন না সাথে। এবং কোনো রকম ব্যাগ আপনি দড়ি কিংবা যে কোনো ধরনের রাবার দিয়ে এটা গোল করে আপনি বাঁধতে পারবেন না এবং বেঁধে এটা নিলে এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত দেবে। এবং কোনো ব্যাগ নির্দিষ্ট সাইজ ও লেন্থ ছাড়া, যেমন এর ছোট কিংবা বড় আপনি নিয়ে যাচ্ছেন, এক্ষেত্রে এই ব্যাগ নেবে না। কোন ব্যাগগুলো নেবে সেটা দেখুন। যে ব্যাগ নেবে সেটা হচ্ছে লাগেজ বা কোনো নির্দিষ্ট আকারের একটা কার্টুন, যেখানে ওপর নিচের নির্দিষ্ট ওজন থাকবে বা মিটার থাকবে, এবং যেগুলো সাধারণ ট্রাভেল ব্যাগ এগুলো আপনি সাথে নিতে পারবেন। সুতরাং অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এবং এই কোন ব্যাগের ওজন কেমন হবে এটা নিয়েও একটু আলোচনা করে দিচ্ছি। আপনার যে কার্টুন বা ব্যাগের সাইজ নির্ধারণ করেছে সেটি হলো আপনার ব্যাগের সর্বোচ্চ উচ্চতা 76 সেন্টিমিটার হতে হবে। যেমন যদি 70 সেন্টিমিটার হয় বা 60 সেন্টিমিটার হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং আপনার ব্যাগের বা কার্টুনের চওড়া 51 সেন্টিমিটার হতে হবে।
এবং আপনার যে ব্যাগ বা কার্টুনের উচ্চতা সর্বোচ্চ 31 সেন্টিমিটার পর্যন্ত আপনারা নিতে পারবেন, এর বেশি আপনারা চাইলেও এখন আর নিতে পারবেন না। সুতরাং যে সকল প্রবাসী ভাই জানে না তাদের জন্য হলেও ভিডিওটা শেয়ার করুন। ভাই, আপনার উপকার হবে না, কিন্তু তাদের উপকার হবে। আমার কোনো প্রবাসী ভাই এয়ারপোর্টে গিয়ে তাদের ভোগান্তি থেকে তারা রক্ষা পাবে। সুতরাং আর দেখুন, আমি আবারও সাবধান করছি, প্রবাসী ভাইয়েরা অনেকেই জানে না, তারা কোনো রকম দড়ি টড়ি দিয়ে পেঁচিয়ে নিয়ে যেত। এটা এখন করবেন না, করলে আপনার এয়ারপোর্ট থেকে ব্যাগ ফেরত দিবে এবং অথবা আপনাকে নির্দিষ্ট আকারে জরিমানা দিতে হবে, অথবা এই মালামাল নিয়ে আপনি বাংলাদেশে যেতে পারবেন না বা বাংলাদেশ থেকে ইচ্ছা করলেও এখন আর আসতে পারবেন না। সুতরাং আপনার ব্যাগ ও কার্টুন বা আপনার সাথে যেগুলো যাবে অবশ্যই নির্দিষ্ট আকারে বা নির্দিষ্ট ওজনে নিতে হবে আপনাকে। সুতরাং আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব বা একটা লাইক করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।